করতে পারি? আমরা যদি এটা ওই যে হয়তো, হ্যাঁ, যদি এভাবে পারি, সবাই পুংস পরম ধর্ম ভক্তির অধক্ষ যে অহৈতুক অপরিতা জয়াত্মা সুপ্রসূতি। ভাগবত কি চমৎকার ব্যাখ্যা দিয়েছে। বলছে কি, ইন্দ্রর অতীত যে ভগবান, ভগবত ইন্দ্রের অতীত যা ভগবান, একে যদি অহৈতুক অপরিতা তাকে সেবা দেওয়া যায়, তাহলে আত্মার এই হবে। যেমন ধরেন আমরা কিছু আকাঙ্ক্ষা করলেই সেটা এই যে তাকান, যে আমার আকাঙ্ক্ষা করলে তো সেটা পাবো না রে ভাই, সম্ভব না। যা না পাবো তখনই আমাদের দুঃখ হয়ে তারা করবো, তাই না? এই জন্য যারা শুদ্ধ ভক্ত, হ্যাঁ, আর কি চমৎকার কথা গীতার মধ্যে বলছে। আরে গীতা কিছু বাদ দিয়ে যায় না, বুঝছেন? গীতা বলছে অনাশ্রিত কর্মফলম কার্যম করতি করতি চ সন্ন্যাসী চ যোগী চ ন নিরগ্নি ন চ অক্রিয়। কি চমৎকার কথা বলছে রে বাবা রে বাবা। গীতা ভাগবতের একখান আধখান শব্দ পেটের ভিতরে গেলেই হয়, বুঝছেন প্রভু? কিন্তু দুর্ভাগ্য সত্য, আমরা কি বুঝি গীতা? বুঝি না প্রভু, একে আমি তো বুঝি না, আপনারা বুঝেন, আমার একটু শিখাই নেন প্রভু। অনাশ্রিত কর্মফলম, দুর্ভাগ্য তো এখানে আমরা নিজেকে আত্মঘাতী কাজ করি। হ্যাঁ, ফলের আকাঙ্ক্ষা করলে আমরা কিন্তু বন্ধন দশায় পড়ে যাব। কর্মাণ্য অধিকারসে মা ফলসে কদাচন। ভগবান কত সুন্দর কথা বলছে। আমরা কাজ করার পরে যদি ফলের বাসনা করি তাহলে বন্ধন দশায় পড়ে যাব। সে কাজ যে কোনো কাজও হোক, হয়তো যদি সাত্ত্বিক কাজও হয় আমি সাত্ত্বিক বন্ধন পড়বো। বন্ধন তো তিন প্রকার, লোহার বন্ধন, গুনার, রূপার বন্ধক আর সোনার বন্ধন। বন্ধন তো বন্ধ নেই। আর যদি এই গীতার এই কথাটা বলতে পারি, অনাশ্রিত কর্মফলম কার্যম কর্ম করতি য, ফলের যদি আমি ধার শুনে তাহলে আমরা কেন কাজ কর্তব্য কর্ম। যেমন মা করে ছেলের প্রতি, মারা অনেকটা বড় দৃষ্টান্ত এখানে। কিন্তু মা যখন সন্তানকে সেবা শুশ্রূষা করে, ও কি স্বপ্ন দেখে যে আমার ছেলে একদিন আমার গাড়ি বাড়ি বানাই দেবে, হ্যাঁ, আমার একটা সোনার তাল গাছ দেবে, এরকম ভাবে কোনো মাই ভাবে না। ভাবে কি? তবু একটু ভুল এখানে কি আছে যে আমার ছেলে, এইটা যদি ত্যাগ করতে পারতো তাহলে মাকে সর্বজয়ী হইতো, আন্ডারস্ট্যান্ড? কিন্তু মার মধ্যে ওখানে একটা ভেজাল আছে, বুঝলেন না? আমার যার ছেলে আর আমার ছেলের মধ্যে পার্থক্য করে, করে না? করে। কিন্তু আমার প্রতিবেশীর ছেলে আর আমার ছেলের মধ্যে পার্থক্য করে, বোঝা যায় না? এখানে সমস্যা রয়ে গেছে, বোঝা যায়? বোঝা যায় না? কিন্তু এই সমস্যাটুকু থাকে। এই জন্য বিষয়টা হচ্ছে এখানে একটু ভেজাল রয়েছে, বুঝছেন? কিন্তু শুদ্ধ ভক্তের মধ্যে কোনো ভেজাল নেই। শুদ্ধ ভক্ত ভাবেন যে এই ক্ষিতি অপ্তেজ পরিব্রহ্ম দেহটা ভগবানের, মন বুদ্ধি অহংকার ভগবানের, পরমাত্মা ভগবান নিজে, তাই না? আবার জীবাত্মা ভগবান এর বিভিন্ন অংশ, তাই না? তাকে দেহেতে যা দেখি সব হলো ভগবানেরা ভগবান, আমার বলতে কিছু নাই। এটা শুদ্ধ ভক্ত ভাবে। তাহলে আমার কাজটা হলো কর্তব্য কর্ম পালন করা।
শুধু কর্তব্য পালন করার পরে আমার ফলের আশা আমি কখনো কখনো করতে পারি না। কেন করতে পারি না? আমি যা আকাঙ্ক্ষা করবো তা তো পাবো না, না পেলেই আমার একটা সংঘাত আসবে, দ্বন্দ্ব আসবে, দ্বন্দ্ব আসলে আমি বন্ধ দশা পড়ব। দেখছেন কাণ্ডটা কি সুন্দর কথাবার্তা, গীতা কি চমৎকার কথা বলছে, কি চমৎকার কথা বলছে, অমৃত ঝরাই দিয়েছে ভগবান। কিন্তু যারা কপাল পুড়ে নিয়েছে গীতা গ বোঝে না, বুঝছেন? উল্টা পাল্টা কথা বললে বলে এবং কুতর্ক করে, বুঝছেন? গীতা জ্ঞানী হওয়া হতে পারলে গীতার মতো ভাগবতের মতো এত সুন্দর জগৎ সংসারে নাই। এবং দেখেন এক পথ বেরোচ্ছে, যেমন ধরুন এই যারা যজ্ঞ বাদ দিয়েছে এবং সমস্ত কর্ম বাদ দিয়েছে, এমন সন্ন্যাসী পাওয়া যায়, নির্বিশেষবাদী সন্ন্যাসী যারা, ভগবান তাদেরকে নিন্দামন্দ করেছে। বরং ভগবান এখানে বলছে কার্য করতে এবং যজ্ঞ করতে বলছে। যজ্ঞতাম কর্ম নয় লোক লোক বন্ধ। কি চমৎকার কথা বলছে। যজ্ঞ ত্যাগ করার দরকার নাই, যজ্ঞ করবে জগতের কল্যাণের জন্য, যজ্ঞ করবে ভগবানের কল্যাণের জন্য, সবার কল্যাণের জন্য যজ্ঞ করবে। হাজার রকমের যজ্ঞ আছে, পাঁচ রকমের যজ্ঞ তো প্রধান। যজ্ঞ যারা না করে তারা তখন এই নির্যোগ্য, পিতৃযোগ্য, মাতৃযোগ্য, দেবযজ্ঞ, ঋষিযজ্ঞ, কত রকম যজ্ঞ আছে, তাই না? সর্বশ্রেষ্ঠ যজ্ঞ হচ্ছে ভগবানের পিতৃত্বের যে যজ্ঞ, সেটা সর্বোত্তম যজ্ঞ। কিন্তু ভগবান এখানে বলছে যারা যজ্ঞ ত্যাগ করে তারা যথার্থ সন্ন্যাসী না। এক পদ যারা সন্ন্যাসী আছে নিয়েছে, যারা নির্বিশেষবাদী সন্ন্যাসী, তারা মনে করে যে এই যজ্ঞতে আমার কর্ম বন্ধন করে যাবে, বুঝছেন? এই জন্য তারা যজ্ঞ করতে চায় না। ভগবান এখানে তার নিন্দা মন্দ করছে যে বেটা তোরা তো মূর্খ, তুই যজ্ঞ ত্যাগ করে কর্ম, কিসের কর্ম? তুই কর্ম করবি কিন্তু ফলের আশা ত্যাগ করবি। আর এখানে নিজে বলছে যে অনাশ্রিত কর্মফলং কার্যম কর্ম করতে চাও। একে আমরা যারা গৃহস্থ আছি, তাই না? অবশ্য গৃহস্থ আপনারা, আমি তো আর গৃহস্থ হতে পারিনি। যারা সমস্ত ইন্দ্রিয় দিয়ে ভগবানের সেবায় যুক্ত থাকে তারা গৃহস্থ। হরে কৃষ্ণ। গৃহস্থরাই বড় সন্ন্যাসী হওয়ার সুযোগ আছে তাদের। ব্রহ্মচারী সন্ন্যাসী, কেউ গৃহস্থ বা সন্ন্যাসী বানপ্রস্থ সবাই সন্ন্যাসী হতে পারবে যদি অনাশ্রিত কর্মফল হয়। এখানে কিটা কোনো আশ্রমে আছে, কোনো বর্ণ আছে, এটা দেখার বিষয় না। দেখার বিষয়টা হলো সে কি করছে। আমি কি করলাম, একেবারে 50 বছর আগের থেকেই একেবারে বড় সাধু হয়ে বসছি, কিন্তু গীতাও বুঝলাম না, ভাগবত বুঝলাম না, কোনো আচরণ করলাম, এটা কোনো বেশি দাম আছে মা? যেই ভজে সেই শ্রেষ্ঠ, অবাক তিন চার কৃষ্ণ ভজন জাতি কুলাদি বিচার, যেই ভজে সেই শ্রেষ্ঠ, নাকি? তাহলে ভজে কি হবে? ওই যে ভগবান যা বলছে তাই। ভগবানের শুনেন ব্যাপারটা হচ্ছে কি, আমরা যত বুঝি ঠিক বুঝি না। কৃষ্ণ কি এটা অর্জুনকে কম বুঝতো, তারপর তো মোহগ্রস্ত হলো। তারপরে যে অসংগ্রহণ, আমার বুদ্ধি হত হয়ে গেছে, আমার বুদ্ধি নাই, আমি বুদ্ধি হারাই ফেলছি, তুমি বলো আমি এখন কি করবো, তাই না? আমি তোমার শিষ্য হইলাম নাকি?
তা এই কম বেশি জগৎ সংসারে আমরা সবাই নির্বোধ এবং একমাত্র সর্বশ্রেষ্ঠ বুদ্ধিমান ভগবান। ভগবান যে নির্দেশনা দেশে সেটা আমাদের জানা উচিত, মানা উচিত। ও তো ভাবছে কি যে আমার যদি গুরুদেব হত্যা করি, আমার দাদুকে যদি হত্যা করি, আমার আত্মীয় স্বজনদের পাপ হবে, কিন্তু চাইতে যুদ্ধ করা না করার কথা বলছিল, তাই না? যুদ্ধ না করলে মহাপাপ হইত। যুদ্ধ করে সে মহা ভালো কাজটি করেছে। কারণ ওই সময় ভগবানকে নিয়ে যে যুদ্ধ করেছে, তারা যারা মহাপাপী ছিল তারা তো এমন নরকে যেত সেখান থেকে উদ্ধার পেত না, তাই না? আর ভগবানের সামনে গিয়ে যে মরণ ঘটলো, তারা তো উদ্ধার প্রাপ্ত হয়ে গেল, তাই না? আর ক্ষত্রিয়ের ধর্ম হচ্ছে যুদ্ধ করা, তার কি কাজ ভিক্ষা করা? এই বুদ্ধি তো করে বলছিল অর্জুন নাকি? আমাদের নিজের মধ্যে চললে আমরা গর্ত পড়ে যাব। আমাদের সাধুগুরু বৈষ্ণব ভগবানের নির্দেশনা মানলে চলতে হবে। এই জন্য গীতায় বলছে, য শাস্ত্রবিধি উৎসদম বর্ততে কাম করতা ন শাসিত আপনি ন সুখং না পরঙ্গতি তস্মাৎ শাস্ত্র প্রমাণতে কার্য অকার্য ব্যবস্থাতে। সুতরাং শাস্ত্রে যেটা নির্দেশনা দেওয়া আছে সেটা দেখে দেখে তোমরা কাজ করো। যদি করো তাহলে তোমাদের এই দেবরদুল্লাহ মানব জন্ম সার্থক হবে। কিন্তু ঘটনা হচ্ছে কি জানেন মা, এই আমরা যে বুঝি না এমন না, কিন্তু সবই বুঝি মা। যেমন ধরে আগুন যখন লোহার মধ্যে লাগে, ওই লোহাটা কিন্তু আগুনের মতোই ওঠে, দেখেন না কামারের মধ্যে দেখেন নি? আবার যে লোহাটা যখন সরায়, যেই লোহা সেই লোহা। এই জন্য আমাদের সাধু সঙ্গ করতে হবে। সাধুর সঙ্গে যদি না আসি মা, একদম রক্ষা করতে পারবো না। সাধুর সঙ্গে বেড়া আমার যত সুন্দর ফসল হোক, গরু যদি বলে গরু খাইস না, ছাগল খাইস না, কিন্তু থামবে কি মনে হয়? থামবে কোনোদিন? যদি ভালো বেড়া দিতে পারি, ছোটো ছোটো বেড়া কিন্তু ভাঙিয়ে ঢোকে, ওগুলো তার বেড়া বা ছোটো বেড়া দিলাম একটু, তা ভাঙিয়ে আমাদের বড় বেড়া দিতে হবে। সেই বড় বেড়াটা কি? প্রতিনিয়ত সাধুর সেবা, সাধু সঙ্গ। নইলে ভাগবত বলছে, আমি না কিন্তু, নইলে কিন্তু আমরা রক্ষা হবে না। আমরা যত পটপট করি, যা কিছু করি মাগো, যদি একলা একলা চেষ্টা করি কখনো সম্ভব না মাগো। এবং এই জন্য মহাপ্রভু নিজেও বলছে, সঙ্গ শক্তি কলৌ যুগে মায়ারে কে ছাড়িয়া, মানে মায়ারে করিয়া যায় ছাড়ানো যায়, সাধুগুরু কৃপা বুনে না দিকে। নরোত্তম দেশে এমনি বলছে, যত ভজন ঠজন করি কোনো তো কাজ হবে না যদি সাধুর কৃপা আমরা না পাই, আন্ডারস্ট্যান্ড? এবং এই বেড়াটা হবে তখনই যদি আমরা সাধুর সঙ্গে এসে এই ভাগবত কথা, কৃষ্ণ কথা শুনতে পারি, তখন বেড়া হবে। আমাদের মনের একটা বেড়া পাবো, ওই মনটারে ওই শয়তানে এসে লুটুপুটু করবে না। হ্যাঁ, নইলে কি হবে, যে কোনো মুহূর্তে এসে শয়তানে ধরবে, তখন আমাকে কি করবে, আমাকে নিয়ে আসতে খেলবে, তাই না? মায়ায় শয়তানে আমরা খেলবে। এই জন্য এই নষ্ট প্রয়াস অবধি নিত্যম ভাগবত, প্রতিদিন এসে ভাগবত কথা শুনতে হবে, নইলে ছাগল ঢুকে গরু ঢুকে খেয়ে ফেলবে, নাকি না?
হ্যাঁ,
গোলক বৃন্দাবন ধামের কথা যদি একটু বর্ণনা করতেন।
না, এখন বিষয়টা হচ্ছে কি, সেখানে চিন্তামণি বড় জিনিসটা হচ্ছে চিন্তামণি আছে, কল্পবৃক্ষ আছে ওখানে। আর ওখানে কিন্তু দিন রাত্রি কিছু নাই, ওখানে কি সুখ দুঃখ কিছু নাই, ওখানে নিত্য, সেখানে কোনো শোক দুঃখ বেদনা হতাশা অপ্রাপ্তি বেদনা কিছু নাই। আর বিশেষ করে ওখানে চিন্তামণি আছে, আর আছে আছে কল্পবৃক্ষ, এটাই বড় ওখানে দৃষ্টান্ত। কল্পবৃক্ষ কি? কল্পবৃক্ষ হচ্ছে এই যে আমি কল্পনা করার সাথে আমি যা চাইবো সব পাবো। চিন্তামণি চিন্তা করার সাথে সব কিছু আসবে, এইটা। আর সেখানে কোনো আপনার জরা নাই, মৃত্যু নাই, ব্যাধি নাই, তিতাব জ্বালা নাই, হ্যাঁ, জন্ম মৃত্যু জরা ব্যাধি নাই, হ্যাঁ, সেখানে কোনো দিন রাত্রি নাই, হ্যাঁ, সেখানে দিব্য আনন্দ, সেখানে কখনো হতাশা নাই, বেদনা নাই। সেই অবস্থাটা হচ্ছে দিব্য আনন্দ। সেখানে কামনার কোনো গন্ধ নাই, সেখানে সব কিছু দিব্য, সব কিছু প্রেমময়। সেখানে কাম ক্রোধ লোভ মদ মাৎসর্য কোনো মানে লেশমাত্র নাই সে জায়গা। এবং সেখানে সেবার আনন্দ এত আনন্দ যে আনন্দ মানে ভাষায় ব্যক্ত করা যায় না। এবং সেখানে দিয়ে আমরা সেবা দেবো, ঠিক আছে, কিন্তু সেই সেবা এই জড়জগতের সেবার চেয়েও একই রকম যদিও দেখতে শুনতে, কিন্তু জড়জগতে আমাদের ত্রুটি হয়ে যায়, সেখানে কোনো ত্রুটি হবে না এবং সেটা শুধু বাড়তেই থাকবে, কমতি নাই, কোনোটাই কমতি নাই। এখানে হয়তো কখনো ত্রুটি বিচ্যুতি ঘটে, আমরা যখন মিশ্র ভক্ত থাকি, যখন আমরা মায়াগ্রস্ত হই, যখন আমরা গুণে জর্জরিত হই, তখন আমাদের একটা সংঘাত ঘটে। ওখানে সংঘাত ঘটানোর কোনো সুযোগ নেই, ওখানে গুণের কোনো খেলা নাই, সংঘাত ঘটাবে কী করে? ওখানে সবাই আমরা চিন্ময়ত্ব হবে, সবাই সবাই দিব্য, সবাই অলৌকিক। হ্যাঁ, সেখানে জরা নাই, মৃত্যু নাই, ব্যাধি নাই, হ্যাঁ, অহংকার নাই, অভিমান নাই, কাম নাই, ক্রোধ নাই, লোভ নাই, মাৎসর্য নাই, সব এখানে মুক্ত।
তো চিন্ময় বস্তুর মিলনের কার্যকলাপ কিরকম হবে?
এটা এরকম, হ্যাঁ, সেটাই তো কার্যক্রম। এখানে যেমন এটা কোনো শেষ নেই যার, আর এখানে তো সব কিছুর শেষ আছে এটা। আর এই বিষয়গুলো হচ্ছে কি, আপনারা যারা সাধু মানুষ আপনারা হয়তো বুঝবেন। আর হঠাৎ করে এই গুরুতত্ত্বগুলো অনেকেই বুঝবে না, বোঝার কথাও না, দরকারও নাই, বুঝছেন? এতে আবার উল্টো কেস হইতে পারে, তাই না? কারণ যার পেটে যা সয় না তা খাওয়াই দিলে বমি করে, তাই না? সেই জন্য সব কথা সব জায়গায় না বলাই ভালো। তা যাই হোক, তারপরে আপনারা মা অনেক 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 লক্ষ্মী লক্ষ্মী সোনারা মারা আছেন, একটু প্রশ্ন করলে আমি খুশি হব। তুমি একটা প্রশ্ন করো বড় সাধু, কালকে তো ভালোই বলছিলে, বুঝতে পারছো কালকে কথাবার্তা? আচ্ছা বলো মা, যে কোনো একটা কথা বলো মা, তোমাকে বুদ্ধিমতী বলেই মনে হয়, বলো মা। বড় গোসাই তো বড় বড় কথা বলে, বুঝো না? আচ্ছা বলো, যে কোনো একটা কথা বলো মা, একটা বলুন, ভক্ত মাটা বলুন, আপনার ভালো ভক্ত মনে হচ্ছে, বলুন।
হ্যাঁ বলেন মা, যে কোনো কোশ্চেন।
প্রভু, যারা হচ্ছে জন্মগতভাবে এই ইসকনের সাথে যুক্ত, মানে ভক্তিপথে যুক্ত, তাদের তো একটা ভিন্ন মানে তারা তো ভগবত ধামে যাবে যদি সঠিকভাবে সাধন ভজন করতে পারে।
হ্যাঁ।
কিন্তু আমরা যারা হচ্ছে জন্মগতভাবে এরকম সৌভাগ্য নিয়ে আসি নাই, ভক্ত ফ্যামিলিতে জন্মগ্রহণ করি নাই, তো এইটাও তো আমরা যে কোনো একটা কর্মের ফলেই যে আমরা অভক্ত ফ্যামিলিতে আসছি। এখন আমরা যদি ভক্তি জীবন গ্রহণ করি তাহলে আমাদের ভবিষ্যৎটা কিরকম হবে, বা আমরা কি ভগবত ধাম প্রাপ্ত হতে পারবো?
ও মা, একটা সুন্দর কথা বলেছো মা গো, ঠিক ঠিক আছে মা। যেমন ধরো মা গো, এখানে আমাকে অনেকবারে প্রশ্ন করেছে, প্রভু ভালো কথা, আপনি তো ভালো কথা বলছেন, এই 40 বছর ধরে আমি তো মাছ মাংস খেয়েছি, কালকে যদি মাছ মাংস ছেড়ে দিই তাহলে 40 বছর জীব হত্যার পাপ হবে না আমার? <laughs> এরকম আর কি কথা। ওর কথাটা অনেকটা এরকমই। ভগবান স্পষ্ট বলেছেন, একবার যারা প্রতিজ্ঞা করবে আর আর ওই সেই অপকর্ম করবে না, সব অতীতের সব ভগবান ডিলিট করে দেবে,
হরি বল।
সব ডিলিট করে দেবে। এবং হ্যাঁ,
হরি বল।
তাহলে প্রভু সে আমার পাপ কর্মের কি হবে?
সেটা ভগবান নিয়ে নেবে, ভগবান নিয়ে নেবে।
প্রভু,
যদি এসে একবার প্রতিজ্ঞা করে যে আমি আজ থেকে আর, হ্যাঁ, আচ্ছা আচ্ছা বলুন।
প্রভু আমার একটা প্রশ্ন আছে, ওইটার উত্তর শেষ করেন
হ্যাঁ না, ওইটা হয়েছে, মোটামুটি তো হয়েছে, মোটামুটি হয়েছে। হ্যাঁ বলুন তো।
প্রভু। এই যে আমরা দেখেছি যে গৌতম বুদ্ধ, তিনি একটি অন্য ধর্ম প্রচার করেন, তাই না?
হ্যাঁ গৌতম বুদ্ধ, হ্যাঁ হ্যাঁ
কিন্তু তাকে বিষ্ণুর অবতার মানা হয়।
আচ্ছা
আবার এই যে যীশু খ্রিস্ট, উনিও ভগবানেরই নির্দেশে
হ্যাঁ, সংক্ষেপ প্রশ্ন, আমি উত্তর দিয়ে ফেলাই, বুঝতে ফেলাইছি প্রশ্ন।
না, আমার প্রশ্নটা হচ্ছে যে এই যে মোহাম্মদ, উনি কি ভগবানের অবতার বা কিছু?
হ্যাঁ হরি বল, সুন্দর সুন্দর সুন্দর, সব সুন্দর কথা বলছি।
ওনাকে অনেকে কল্কি অবতার বলে।
হরি বল হরি বল, না না,
প্রভু, এইটা কিন্তু প্রভুর প্রশ্ন না, এইটা পার্সোনালি আমার প্রশ্ন।
হরি বল, সুন্দর মা, খুব সুন্দর কথা। আমি এগুলো প্রচার না করাই ভালো, ওইটা রেকর্ড না করাই ভালো, হ্যাঁ এটা বন্ধ করা ভালো, কারণ এগুলি অনেক হজম করতে পারবে না। আমি বলি, আমি কোরআন বাইবেল সব মুখস্থ করে ফেলেছিলাম, এখনো বলতে পারি। কারণ হচ্ছে এই বন্ধ করে, এটা মুসলমানের কাছে গেলে ওরা সহ্য করতে পারবে না।
কাটতে কাটতেছে না প্রভু।
আচ্ছা হ্যাঁ ওকে, বন্ধ হয়েছে।
ওকে, ওকে হয়েছে। হ্যাঁ।